আসসালামু আলাইকুম গ্যাস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও গ্যাস এত মজা হতে চলছে গ্যাস, ভিডিও কি বলবো গ্যাস আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আজকে আমি যে জায়গায় যাচ্ছি বুঝতে পারছেন, ঈদ আর মাত্র কয়দিন আছে ঈদের, মাত্র সোমবার দিন, সামনে সোমবার ঈদ। আজকে এসে গ্যাস, আজকে মঙ্গলবার আমরা যাচ্ছি আমাদের গরুর হাটে। বিশাল বড় বড় গরু উঠে আজকে এই হাটে একটি গরু উঠেছে একুশ লাখ টাকা দাম গ্যাস, যা না দেখে পারাই যাচ্ছে না গ্যাস। সেই হাটে আমরা যাব গ্যাস, ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখবেন আমরা কিভাবে যাই আমাদের হ্যাঁ হাটে গ্যাস যাওয়ার জন্য প্রস্তুত হলাম। সবাই ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন গ্যাস। অনেক সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম, সেখানে দেখতে পাচ্ছেন জায়গাটি অনেক সুন্দর রয়েছে।
গ্যাস অনেক সুন্দর জায়গা, তাই না গ্যাস? দেখতেই পাচ্ছেন যে সুন্দর জায়গাটি আপনাদের সামনে ধরে তুলে ধরলাম। জায়গাটির সামনে আমি রয়েছি, দেখাবো আপনাদেরকে ঘুরে জায়গাটি সব মানে জায়গাটি সব সবটুকু ঘুরে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর জায়গাটি দেখুন গ্যাস। দেখেন একটি গেট, অনেক সুন্দর গেট গ্যাস। গ্রাম এলাকার মধ্যে এত সুন্দর গেট হতে পারে কল্পনা বাইরে বোঝাতে। রাজা রাজবাড়ি, আগেলা দিনের রাজবাড়ি মতন এই গেটটি। আর রয়েছে, আমরা রয়েছি রাস্তার এই পারে, রাস্তার মানে গাড়িগুলো হোম হমানে যাচ্ছে গাড়ি আর গাড়ি। সেখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর রাস্তা বাড়িটি। বাড়িটি শেষ পর্যন্ত দেখাবো। বাড়িটি মনে হয় তার রাজবাড়ি, রাজবাড়ি সিস্টেম বাড়িটি। আচ্ছা গ্যাস, রাজবাড়িটি দেখুন শেষ পর্যন্ত। গ্যাস আমরা চলে যাব, আমরা চলে যাব লক্ষ্মীগঞ্জ বাজার গরুর বাজারে, তাই না গ্যাস? আপনাদেরকে এক অনেকবার বলেছি আমরা গরুর বাজারে চলে যাব, আপনাদেরকে গরু দেখাবো গ্যাস। দেখি আপনাদেরকে গরু দেখাতে হবে গ্যাস। আজকে ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর দেখবো আমরা বাজারে যাব গরুর। দেখতে পাচ্ছেন আমাদের আমার পাশে যে ছেলেটি রয়েছে, ছেলেটি আপনাদেরকে দেখাবো। ছেলেটি বলতেছে সাইকেল বলে আমি চালাইতে পারি না, সেটি আপনাদেরকে দেখাবো সাইকেল আমি কি চালাতে পারি না না চালাতে পারি। দর্শক আরেকটি কারণ রয়েছে, দেখবেন আরেকটি জিনিস দেখাই আপনাদেরকে। কারণ
দেখেন কতটুকু হিজলা আইছে গ্যাস, অনেক হিজলা দেখা যাচ্ছে। হিজলারা দেখবো আমরা কি করে সেটা আপনাদেরকে দেখাবো গ্যাস।
করতাম।
চলুন আপনাদের গরুর বাজারে নিয়ে যাই।
গ্যাস দেখতেই পাচ্ছেন আপনাদেরকে যে বারবার যেটি যে গরুর কথাটি বলেছিলাম, দেখেন সেই গরুটির কাছে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই গরুটির দাম উঠেছে দাম উঠেছে আট লাখ বিশ হাজার টাকা। আমরা জানতে পারছিলাম একুশ লাখ টাকা এটি গরু উঠেছিল, কিন্তু একুশ লাখ একুশ লাখ টাকা গরুটি উঠেনি। এটি এটির দাম হচ্ছে আট লাখ বিশ হাজার টাকা। গরুটির জন্য অনেক মানুষ দেখতে আসছে, মানে একটি বিশাল বড় গরু, বুঝতে পারছেন। গ্রাম এলাকার মানুষরা এত বড় গরু দেখলে সবাই তো আসবে দেখার জন্য। বাজারে অনেক জনসংখ্যা এসেছে, সবাই ভিডিও করতেছে গরুটি দেখে। গরুটি অনেক সুন্দর, অনেক বড় এটি গরু, সেটি অনেকেই দেখার জন্য আসপোস, অনেকেই দেখার জন্য কি করছে দেখেন, অনেকে মোবাইল ধরে রাখছে। গ্যাস দেখতেই তো পাচ্ছেন গরু হাটে মানুষ, অনেক মানুষ, গরু আর মানুষ দেখতে পাচ্ছেন। গরুর কোনো অভাব নাই, মানুষ হচ্ছে একরকম, গরুর অভাব নেই। মানুষের থেকে কিন্তু গরু অনেক বেশি। বিশাল বড় একটি হাট আমাদের এই লক্ষ্মীগঞ্জ বাজারে, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ লক্ষ্মীগঞ্জ বাজারে, ঈশ্বরগঞ্জ থানার পাশে লক্ষ্মীগঞ্জ বাজারটি। এখানে অনেক মানুষ, অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছেন। আবার গরুর কাছে চলে আসলাম। গ্যাস আমরা বাড়িতে চলে যাব, কিন্তু বাড়ির পাশে বাড়িতে যাওয়ার জন্য যে যেটুকু রাস্তা দিয়ে যাবো গ্যাস, যে রাস্তাতে আসছিলাম সে রাস্তা যাব না, যাব মানে অনেক সুন্দর বড় রাস্তা দিয়ে আপনাদেরকে দেখাবো। রাস্তার পাশে অনেক সিনারি, অনেক কিছু সৌন্দর্য, সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। গ্যাস চলুন আপনাদেরকে নিয়ে যাই, let's go.
বন্ধুরা, আপনাদেরকে একটি সুন্দর দৃশ্য দেখাবো। ওই চারপাশ দিয়ে দেখেন অনেক সুন্দর দৃশ্য রয়েছে। তার রয়েছে আমি রাস্তার মধ্যে, এখানে অনেক গাড়ি ঘোড়া চলে, বাস, বড় বড় ট্রাক সব গাড়ির দিকে চলে, দেখতে পাচ্ছেন। এখানে একটু ভিডিও করাটা অনেক রিস্ক, তো আপনাদেরকে দেখাবো। দেখেন এখন গাড়ি কিন্তু নেই, এখন আপনাদেরকে দেখাবো সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য, তাই না গ্যাস? এদিকে অনেকে মানুষ আনিগুনি, অনেকে মানুষ রাস্তা দিয়ে যায় আর আসে। এই দেখতে পাচ্ছেন একটি গাড়ি চলে গেছে। আর এই যে পিছে রয়েছে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গায় দেখতে পাচ্ছেন একটি বাস চলে গিয়েছে, বাস গিয়েছে, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস যাচ্ছে। গ্যাস অনেক ভালো লাগতেছে ঘুরে ফিরে, দেখতেই পাচ্ছেন জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গাটি অনেক বাতাস, অনেক কিছু রয়েছে, বাতাস, জায়গাটি দেখার মতো দৃশ্য রয়েছে, তাই না গ্যাস? আজকের জায়গাটি দেখতে পাচ্ছেন আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে চলার জন্য আবার আমরা উঠতে পারলাম আমাদের এই গাড়িতে উঠে চলে যাব আমরা। অনেক সুন্দর গাড়িতে দেখতে পাচ্ছেন, এই গাড়িতে ভিডিও করা অনেক ভালো লাগে। গাড়িটির নাম কি অবশ্য বলবো না, আপনারা তো দেখতেই পাইলেন গাড়িটি কি, কিন্তু বলে আপনাদেরকে দেখাবো একটি দৃশ্য। দেখেন আমরা চলে আসছি মাইজবাগ বাজারের পাশে। মাইজবাগ বাজার বাজারটা আপনাদেরকে দেখাবো।
গ্যাস আমরা মাইজবাগ বাজারে যখন আসলাম তখন অনেক খিদা পেলো। তখন আমরা একটি হোটেলে ঢুকলাম খাওয়ার জন্য, মানে একটি রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে ঢুকলাম, বুঝতে পারছেন অনেক খিদা লাগলো। এবং খাইতে খাইতে শেষ পর্যায়ে মনে মনে বললো একটু ভিডিও তো করতে হবে, ভিডিও করলাম, আপনাদেরকে দেখালাম। ভিডিওটি কিন্তু অনেক মজা করলাম। এখানে দেখবেন আপনারা শেষ পর্যায়ে কি করি গ্যাস। আজকে ভিডিও কিন্তু বাড়ির লাগাতে হয়েছে গ্যাস, বাসার লাগাত, যেখানে আমরা বাড়িতে চলে যাব আমাদের নবাবগঞ্জ বাজারের বাড়িতে, মানে আমাদের আমরা আছি তো এখন মাইজবাগ, আমাদের বাড়িতে নবাবগঞ্জ বাজার, আমরা চলে যাবো সেখানে, সেখানে গিয়ে আপনাদের দেখাবো।
গ্যাস এখন তো ঘুরে ঘুরে ফিরে অনেক ঘুরে ফিরে এই চলে আসলাম, অনেক ভালো লাগতেছে আজকে, বুঝতেই পারছেন। এই এই সাইকেলটি নিয়ে অনেক জায়গায় ঘুরলাম এবং গরুর হাটে দেখে দেখে আসলাম। আট লাখ টাকার এক গরু গ্যাস। গরুটি দেখে কি বলবো আপনাদেরকে বুঝতেই পারছি না। আপনাদের দেখলেন গরুটি, আপনাদের দেখাচ্ছি আট লাখ টাকা গরুটির দাম হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটি কয়েকটি ছোট ছোট পোলা বানাচ্ছে মাদ্রাসায়, সেই পোলা বানাতে জিজ্ঞাসা করবো কিছু, সেই পোলা বানায় বাড়ি কোথায় কোথায় পড়ে আমরা জিজ্ঞেস করবো, আর জিজ্ঞেস করবো গ্যাস। আজিত পুজোর কাছে আজিত পুজো গিয়ে লোক আর জিজ্ঞেস করছি গ্যাস। এই বাবুরা কারো গ্যাস আমাদের মাদ্রাসা পুজোরে লাগিয়া জিজ্ঞেস করা গেল না গ্যাস। আচ্ছা, আমরা আশা করি এই জায়গাটি, এই রাস্তাটি কোথায় গিয়েছে সেটা আমরা জানবো। কেউ তো আসছে না, কেউ আসলে আমরা জিজ্ঞেস করবো গ্যাস। আজকে ব্লগে গ্যাস, আজকে ব্লগে আপনাদের সামনে যে ভিডিওটি আজকে আমরা করছি গ্যাস, ভিডিওটি করতে কিন্তু অনেক পরিশ্রম হইতেছে গ্যাস, অনেক কষ্ট হইতে হয় ভিডিওটি করতে, কিন্তু গ্যাস কষ্ট হোক তো ভিডিও করবো গ্যাস। গ্যাস সবার ভালোবাসার জন্য ভিডিও করতে গ্যাস চলে আসছি আমাদের এই ডিপুর অঞ্চলে। ডিপুর অঞ্চলে রয়েছে একটি মহিলা মাদ্রাসা, সেই মাদ্রাসার পাশে আমরা রয়েছি। আপনাদেরকে দেখাবো আশা করি মহিলা মাদ্রাসাটি। আর ডিপুর বাজার থেকে আমরা একটু এদিকে রয়েছি, দেখতে পাচ্ছেন একটি গ্রামের অনেক সুন্দর রাস্তা গ্যাস, রাস্তাটি রয়েছে। একটি রয়েছে বড়ই গাছ, গ্যাস এখন তো বড়ই নেই, এই জন্য বড়ই খাওয়া যাবে না গ্যাস। পরে আমরা দেখতে পাচ্ছি আরো সৌন্দর্য গ্যাস, এত সৌন্দর্য জায়গা গ্যাস, যা দেখে আপনাকে না বলেই বোঝাতে পারছি না গ্যাস। চলুন আপনাদেরকে মাদ্রাসায় নিয়ে যাই, তারপর আপনাদের সামনে আবার আমি চলে আসছি ব্লগ নিয়ে গ্যাস। আজকে ব্লগে অনেক কিছু রয়েছে গ্যাস, শেষ পর্যন্ত কিন্তু ব্লগটি দেখবেন, বাড়িতে বাড়ি পর্যন্ত ভিডিওটি করবো গ্যাস। গ্যাস দেখতে পাচ্ছেন আমি এখন মাদ্রাসায় চলে যাব গ্যাস।
আজকে ভিডিওটি চলুন আমরা মাদেশে চলে যাই। আজকে ব্লকে আরো কিছু গ্যাস দেখেন আমাদের রাস্তা, মহিলা মাদ্রাসা নবাবগঞ্জ বাজারের রাস্তা গ্যাস। আমি প্রতিটা ভিডিওতে বলি আমাদের ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা মুখটোলা তরফসাইল এই গ্রামটি আমাদের গ্রামটি হচ্ছে এই দেখতে পাচ্ছেন নবাবগঞ্জ আমাদের বাড়ি, নবাবগঞ্জ রাস্তা। এই রাস্তা অনেক ভালো গ্যাস। আমাদের ভিডিওটি যে ভিডিওটি না পান খুঁজে একটি নাম দিয়ে সার্চ দিবেন রবিন ব্লক, রবিন ব্লক পাখির ভিডিও, পাখির ভিডিও সার্চ দিবেন, চলে আসবে। ময়মনসিংহ সার্চ দিলে হবে। গ্যাস চলুন নিয়ে যাই মহিলা মাদ্রাসায়। গ্যাস টাটা।
আমরা মহিলা মাদ্রাসার পাশে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই ছাত্রটি, এই ছাত্রটিকে কিন্তু জিজ্ঞেস করলাম, হলে কিন্তু জিজ্ঞেস করতে পারলাম না। এখন আমরা মাদ্রাসাটি আপনাদেরকে ঘুরে দেখাবো, মাদ্রাসাটি কতটুকু বড় এবং কতটুকু সুন্দর রয়েছে। এই মাদ্রাসার পাশে রয়েছে কি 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 সুন্দর দৃশ্য গ্যাস। এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য আপনারা বেশি দেখতে পাচ্ছেন না, তো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন মাদ্রাসা সামনে দিয়ে কিন্তু পিছনে ভিতরে অনেক কিছু সুন্দর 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 দৃশ্য রয়েছে। সে দৃশ্যটি আপনাদেরকে দেখাইতে পারলাম না, আশা করি আরেকদিন দেখাবো। আর মাদ্রাসার পিছিয়ে রয়েছে যে পুকুর, দেখেন ওই যে অনেক বড় মাদ্রাসা দেখা যাচ্ছে, অনেক বড়। এই যে পিছন দিয়ে গ্যাস আপনাদেরকে দেখানোর মতন সুযোগ নেই আমাদের। আচ্ছা আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চারিদিকে পুকুর আর পুকুর, এদিকে পুকুর সেদিকে পুকুর, মাদ্রাসার পায়ে মাদ্রাসার সামনে দিকে খালি পুকুর আর পুকুর। আমাদের বাড়িতে চলে যাবো রাস্তা দিয়ে।
খাদ্য আমাদের পাশে রয়েছে দেখতে পাচ্ছেন পুকুর আর দিঘি সব কিছু। এদিকে এদিকে দেখে এদিকে দেখেন অনেক সুন্দর কয়েকটি জাম গাছ রয়েছে, জাম খাইতেছে কি পড়তাছে গ্যাস। এদিকে রয়েছে বিন্দু বাড়াবার গ্যাস। হ্যাঁ
দেখার কিছু ভালোবাসা ব্যবসা।
গ্যাস ভিডিওটি আজকে গ্যাস কেমন ছিল গ্যাস? আজকে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের বাড়ির পাশে এই মসজিদটি গ্যাস, অনেক সুন্দর মসজিদটি গ্যাস। রাস্তার পাশে তো বুঝতে পারছেন ভিডিও করতে গ্যাস, রাস্তার পাশে মানুষ হয়, গাড়ি গাড়ি মানে একটু পর পর গাড়ি আসছে গ্যাস, একটু পর পর গ্যাস। আমাদের এই বিলটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বিলটি গ্যাস। আজকে এই সুন্দর বিলটি বেলা বিকালবেলা গ্যাস মাগরিবের আজান পড়ে যাবে গ্যাস, কিছুক্ষণ আসছে গ্যাস। আজকে ভিডিও শেষ পর্যায়ে এসেছি গ্যাস। আজকে গ্যাস ভিডিও করতে করতে গ্যাস শরীরটা অনেক টাইট হয়ে গেছে গ্যাস, অনেক পরিশ্রম হয়েছে, বুঝতে পারছেন। ভিডিও করা এত সহজ না গ্যাস, ভিডিও করলে অনেক টাইট ঘুরতে হয় গ্যাস। আপনাদের জন্য আজকে আমি এই গরু বাজারে গিয়েছি দেখানোর জন্য গ্যাস। একটি আট হাজার টাকা আট লাখ টাকার একটি গরু উঠেছিল গ্যাস, বুঝতেই পারছেন আজকে গরুটি কেমন ছিল গ্যাস। আজকে আমাদের অনেক সুন্দর জায়গা গ্যাস, তাই না গ্যাস? চারিদিকে সবুজ আর সবুজ আর পানি। এই বিকালবেলা গ্যাস ভিডিও করার জন্য আসছি, এই বিকালবেলা ভিডিও করে গ্যাস অনেক ভালো লাগতেছে গ্যাস। আজকে ভিডিওটি শেষ পর্যায়ে নিয়ে আসলাম গ্যাস। ভিডিও শেষ পর্যায়ে নিয়ে এসে সবার কাছ থেকে গ্যাস বিদায় নিব। সবাই কেমন আছেন গ্যাস? সবাই কি এখন ভালো আছেন না? আজকে ভিডিওটি গ্যাস কেমন ছিল গ্যাস? আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গ্যাস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।